এইভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখলে বছর জুড়ে কিন্তু আপনারা খেতে পারবেন। কাঁচামরিচের দাম বাড়ার আগেই যারা যারা রোজার জন্য কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি দুইভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে দেখাবো। এক হচ্ছে নর্মাল ফ্রিজে আর এক হচ্ছে ডিপ ফ্রিজে। তো এখানে আমি প্রথমে 1 কেজি কাঁচামরিচ নিয়েছি, আর চেষ্টা করবেন কাঁচামরিচগুলো একটু ফ্রেশ নেওয়ার জন্য। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে কাঁচামরিচ পাওয়া যায় আর কাঁচামরিচের দামও কিন্তু অনেকটাই কম থাকে। তো আমি ভাবলাম যে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখি, যেহেতু আর কিছুদিন পরেই রোজা। যাই হোক, কাঁচামরিচগুলো প্রথমে খুব ভালো করে পানি দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা ঝুড়িতে করে আমি কাঁচামরিচগুলো তুলে নিব, কারণ কাঁচামরিচের গায়ে যে পানিটা থাকবে সেই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর প্রথমেই আপনারা কাঁচামরিচটা বাছার জন্য চেষ্টা করবেন না, এভাবে বটু সহই হচ্ছে কাঁচামরিচটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর যখন কাঁচামরিচের গা থেকে পানিটা শুকিয়ে যাবে তখন হচ্ছে কাঁচামরিচটা বেছে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে কাঁচামরিচ যখন সংরক্ষণ করবেন তখন কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। যাই হোক, কাঁচামরিচটা ধোয়ার পর আমি এখানে সুতি একটা কাপড় বিছিয়ে দিলাম, এতে করে পানিটা খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে যাবে। আর এখন আমি কাঁচামরিচগুলো খুব ভালো করে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি এভাবে করে। আপনারা চাইলে একটা সুতির তাওয়াল দিয়ে খুব ভালো করে কাঁচামরিচের গা থেকে পানিটা মুছে নিতে পারেন। যেহেতু আমার হাতে সময় আছে তাই আমি এভাবে করে কিছুক্ষণ হচ্ছে রেখে দিয়েছিলাম, এতে করে কাঁচামরিচের গা থেকে পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর এরপরের হচ্ছে এখন আমি কাঁচামরিচগুলো খুব সুন্দর করে বেছে নিব। আমি যেগুলো বড় সাইজের কাঁচামরিচগুলো আছে এগুলো হচ্ছে একটা প্লেটে উঠিয়ে নিব, আর একটা ছোট সাইজের যেগুলো আছে ওটা হচ্ছে আরেকটা প্লেটে উঠিয়ে নিব। তো দেখতেই পারছেন আমি কিন্তু কাঁচামরিচগুলো খুব সুন্দর করে বেছে নিচ্ছি আর ছোটোগুলো একটা প্লেটে আলাদা করে নিয়েছি। আর এই কাঁচামরিচ এখন কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ছোট কাঁচামরিচগুলো এরকম একটা বক্সে নিয়ে নিলাম, আর বক্সটা এমন নিতে হবে যাতে বক্সের ভিতরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। আর নর্মাল ফ্রিজে কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করতে হবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা কাচের জার নিয়ে নিলাম, আর জারের ভিতরে আমি টিস্যু দিয়ে দিলাম। চাইলে আপনারা সুতি কাপড়ও দিয়ে দিতে পারেন। আর এই কাচের জারের ভিতরে এখন এই যে বড় যে কাঁচামরিচগুলো আছে সেগুলো ভরে নিব, আর বাকি যেগুলো থাকবে ওগুলো আমি নর্মালভাবেই রেখে দিব। এছাড়া আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের যে এয়ারটাইট বক্সগুলো হয় না, সেগুলোতে কিন্তু এইভাবে করে রাখতে পারেন। যাই হোক, আমার কাছে যেহেতু কাচের জার আছে সেই জন্য নর্মাল ফ্রিজে রাখার জন্য কাচের জারে ভরে নিলাম।
আর আমি আপনাদেরকে এও দেখিয়ে দিব ডিপ ফ্রিজে রাখার পর কাঁচামরিচগুলো কেমন হয়। আপনারা দেখেই বুঝতে পারবেন কাঁচামরিচগুলো একেবারে যেমনটা আছে ঠিক তেমনটাই থাকবে। আর এইভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখলে আপনারা বছর জুড়ে কিন্তু খেতে পারবেন। তো প্রায় এক সপ্তাহ পর ফ্রিজ থেকে বক্সটা বের করে নিলাম আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। এখন দেখিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো কতটা ফ্রেশ আছে। তো ভিডিওর এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন প্লিজ আপুরা একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, কারণ পরবর্তীতে আমি এই কাঁচামরিচ দিয়ে কিভাবে রান্না করি সেই ভিডিওগুলো দেখার জন্য হলেও আপুরা কিন্তু আমার চ্যানেলটির পাশে থাকতে পারেন। আর সামনে যেহেতু রমজান মাস, তো রমজান মাস উপলক্ষেই কিন্তু আমি কাঁচামরিচগুলো সংরক্ষণ করে রাখলাম। আর আমি প্রায় 3 কেজির মতো কাঁচামরিচ সংরক্ষণ করে রেখেছি। তো আজকের মতো এখানেই বিদায়।